সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব শুধুমাত্র আটা দিয়ে তৈরি খুবই মুচমুচে রসালো একটি পিঠা। এই পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর বানিয়ে কিন্তু বেশ কিছুদিন সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। আর আমার চ্যানেলের আরও অনেক নতুন আর ইউনিক রেসিপিগুলো দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি দেখে নিই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে আটা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার তেলের সাথে আটাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন সময় নিয়ে এই তেল আর আটাটাকে ভালোভাবে মিশিয়ে নেন। তেল আর আটাটা ভালোভাবে মিশিয়ে নিলে দেখা যাবে এই আটার ডোটা কিন্তু খুবই ভালো আসবে আর এই রুটিটা বেলাও কিন্তু ভালো হবে। দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর মেশানোর পর দেখতে পাচ্ছেন এই আটাটা কিন্তু অনেকটাই দলাভাব ছেড়ে দিয়েছে। আর এরকম মুঠি করে নিলেও কিন্তু মুঠি হয়ে আসতেছে। যে পর্যায়ে বোঝা যাবে যে মুঠি হয়ে আসছে, আবার এটা ভেঙে নেওয়া যাচ্ছে, সে পর্যায়ে বোঝা যাবে এগুলো ময়ম দেওয়া খুব ভালো হয়েছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। এবার পানি দিয়ে আটাটাকে আমি মাখিয়ে নিব। প্রথমে খুব বেশি পানি দিব না, অল্প করে পানি দিয়ে মাখিয়ে নিব। যদি পানিটা আরো পরে লাগে তাহলে পরে দিয়ে দিব। একবারে পানিটা দিলে দেখা যাবে পানিটা কিন্তু বেশিও হতে পারে, তাই অবশ্যই চেষ্টা করবেন একটু একটু করে পানি দিয়ে ডোটা বানিয়ে নেওয়ার। আমার এই ডোটা কিন্তু অনেকটাই শক্ত রয়েছে, যে কারণে আমি আর কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এবার ডোটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট একটু ডো বানিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি আর এই ডোটা কিন্তু আবারও একটু মথে নিচ্ছি। ডোটাকে যদি আবার একটু মথে নেওয়া হয় তাহলে ডোটা কিন্তু আরো অনেকটাই সফট হবে। আর ডোটা রেস্টে রাখার কারণে দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আরো আগের চেয়ে অনেকটাই নরম হয়েছে। এই ডোটা কিন্তু আমি 1 মিনিটের মধ্যে নিয়েছি আর 1 মিনিট মথানোর পরে কিন্তু এটা মথে নেওয়া হয়ে গেছে। আর এখান থেকে কিছুটা পরিমাণের ডো আমি হাতে নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে নিচ্ছি। তারপর এটাকে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে দেওয়ার পর এটাকে কিন্তু আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আর একটু গোল করে নিচ্ছি।
এবার হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিচ্ছি। এরপর কিছুটা শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা রুটি বেলে নেওয়ার সময় আর কিন্তু বোর্ডের সাথে লেগে যাবে না। এবার একটি রুটি বেলনাতে এটাকে রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু খুব মোটা বানাবো না, একটু পাতলা করেই বেলে নিতে হবে। রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নেওয়ার ততটাই কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। আমি চতুর্দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আর বেশ কয়েকবার উল্টে পাল্টে কিন্তু এই রুটিটাকে বেলে নিচ্ছি। আমার এই রুটিটা বেলে নেওয়া দেখে কিন্তু বুঝতেই পারতেছেন রুটিটা কতটা পাতলা করে বেলে নিয়েছি। এখন এরপর কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর কর্নফ্লাওয়ারটা কিন্তু রুটির চতুর্পাশে খুব সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি। আমি এরপরে এক এক করে রুটিটা দিয়ে দিচ্ছি আর এভাবে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু 6 থেকে 7টা রুটি দিয়ে দিচ্ছি। আর প্রতিটা রুটির উপরে কিন্তু এরকম করে কর্নফ্লাওয়ার লাগিয়ে নিতে হবে, তাহলে এগুলো ভাজার পর কিন্তু খুবই মুচমুচে হবে আর লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে খুলে আসবে। এবার দুপাশ কেটে একটু সমান করে নিচ্ছি। এবার আমি স্কেল ধরে কিন্তু এরকম করে লম্বা করে আবারও কেটে নিচ্ছি। আপনার পিঠাগুলো যদি সাইজে বড় বানাতে চান তাহলে কিন্তু এরকম এই ইয়েটা একটু বড় করে কেটে নিতে হবে। আমি পিঠাটা খুব বেশি বড় বানাবো না, আবার খুব বেশি ছোট বানাবো না, মাঝারি রকম করে পিঠাটা তৈরি করব, যে কারণে আমি স্কেল থেকে একটু বেশি নিয়েছি। এবার অপর সাইড থেকে কিন্তু আবারও কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে স্কেল ধরে কিন্তু আমি আবারও কেটে একটু চৌকোনা শেপ দিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু আমি তিন কোনা করে কেটে নিচ্ছি। আমি এই ছোট ছোট চৌকোনা রুটিটা কেটে কিন্তু এখন তিন কোনা বানিয়ে নিচ্ছি। আমি সবগুলোই কিন্তু এভাবে কেটে নিব। আমি সবগুলো কেটে নিয়েছি, আর কাটার পর দিয়ে কিন্তু বুঝতেই পারতেছেন এর প্রতিটা লেয়ারই কিন্তু এখনই খুলে আসতেছে। এখন এগুলোকে আমি একটু উঠে সাইডে নিয়ে নিচ্ছি।
আর এখানে আমি আরেকটি রুটি বেলে নিয়েছি আর নিয়ে এরকম চৌকোনা করে কেটে নিয়েছি। আমি ফুলটা এর উপরে বসিয়ে দিব। এখানে একটি আটার পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি আর এখানে কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি, তাহলে এটা ভাজার পরে কিন্তু আর খুলে যাবে না। এবার একটা একটা করে আমি এভাবে লাগিয়ে নিচ্ছি। আমি এই রুটির চতুর্পাশে কিন্তু এভাবে লাগিয়ে নিব, তাহলে কিন্তু ফুলের ডিজাইনটা খুবই সুন্দর আসবে। আমি এখানে চারটি পাপড়ি লাগিয়ে নিয়েছি আর লাগানোর পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু ফুলের শেপ তৈরি হয়ে গেছে। আমার এটা ডিজাইনটা করে নেওয়া হয়ে গেছে। একইভাবে কিন্তু সবগুলো পিঠার ডিজাইন আমি করে নেব। এখন এটা তেলে দিয়ে ভেজে নেব। তার জন্য চুলোয় একটি কড়াই বসিয়ে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এটা দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন এটা কতটা ফুলে উঠেছে। প্রতিটা লেয়ারই কিন্তু এগুলো আলাদা হয়ে যাচ্ছে। এটাকে আমি বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে লাল গোল্ডেন কালার করে ভেজে নিব। এটা কিন্তু ভেজে একদম পুড়ে ফেলা যাবে না, যখন একটু গোল্ডেন কালার চলে আসবে তারপর কিন্তু এটা উঠিয়ে নিতে হবে। আমার এই পর্যায়ে এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এটাকে তেল থেকে একটি ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি আরেকটি পিঠা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা দেওয়ার পরে যখন এরকম উপর থেকে একটু তেল ছড়িয়ে দিব তখন কিন্তু এই পিঠাটা উপরটাও খুব সুন্দরভাবে কালার চলে আসবে। একইভাবে দেখতে পাচ্ছেন এই পিঠাটার গায়েও কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আমার এই পিঠাটাও কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এখন এটাকেও আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো পিঠা ভেজে এখানে উঠিয়ে নিয়েছি। আর ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। পিঠাগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল। এই পিঠাটা আমি একটু গুড়ের শিরার মাঝে দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চিনির শিরাটাও দিয়ে নিতে পারেন। আমি গুড়ের শিরাটা উপরে খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। আবার চাইলে এটা কিন্তু এমনিও খেয়ে নেওয়া যাবে। তাহলে দর্শক, আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।